আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ দেখাবো আমার ছাদ বাগানের ভিডিও। একটু একটু করে পুরোটা আমি গুছিয়ে ফেলছি, এখনও পুরোপুরি গোছানো হয়নি আমার ছাদ বাগানটা। ক্যারেটে আমি পেঁপে গাছ লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমার পেঁপে গাছে পেঁপে আসছে। জানি না টিকবে কিনা। এখানে সিরিয়ালে কচু শাক, তাও বস্তায় লাগানো। মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে আমার কচু শাকগুলি। এ হচ্ছে কাটিং থেকে আমার পেয়ারা গাছ। এবার এই পেয়ারার চারাতে আমার পেয়ারার ফুল আসছিল, কিন্তু ঝরে পড়ে গেছে। পুঁই শাক লাগিয়েছিলাম, মাশাল্লাহ পুঁই শাক ভালো হয়েছে। এক একটা পাতা কি সুন্দর বড় বড় হয়েছে। এদিকটা এখন আর গোছানো হয়নি, আস্তে আস্তে একটু একটু করে গুছিয়ে ফেলবো। এই হচ্ছে আমার তেজপাতা গাছ, এতদিন চিপাই থেকে এটা শুকিয়ে গেছে।
মাশাআল্লাহ দিলে এখন আবার নতুন করে প্রচুর পরিমাণে ফুল আসছে সবেদার। কিন্তু দুঃখের বিষয়, এবার একটা আরমুজের ফুল আসেনি। এখানেও কচু গাছ। মাশাআল্লাহ এবার প্রচুর পরিমাণে আনারের ফুল আসছে, দেখতেই পাচ্ছেন। এই যে এখানে একটা আনার, এই গাছও, এই গাছটাতেই প্রথমবার একটা আনার ধরেছে। এই যে এখানে একটা আনার, এখানেও একটা আনার। মাশাআল্লাহ দিলে প্রচুর পরিমাণে ফুল আসছে। এ হচ্ছে আমার জবা ফুল গাছ।
এক একটা ডালে আমার জবা ফুল গাছে দুইটা তিনটা করে ফুল আসছে। এখানে আমার বড় আরমোজ গাছের থেকে ডাল কেটে কাটিং করা হয়েছে এই দুইটা আরমোজের চারা ছোট ছোট পটে। এখানে ফুল গাছ, লেবু গাছ আর আরমোজ গাছ, একটা লেবু গাছ, একটা মালটা গাছ আর দুইটা আরমোজ গাছ, আর বাকিগুলি সব ফুল গাছ সিরিয়ালে। আমি এখন আমার এই সিঁড়িতে নতুন করে চারা রোপণ করেছি। আমার ছাদ বাগান কার কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যাদের আশেপাশে একটু সামান্য পরিমাণে জায়গা আছে তারাও কিন্তু এভাবে ছোট ছোট টব বা বালতি বা অন্যান্য যাবতীয় কন্টেনারে করে লাগাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।